কাঁথি সাংগঠনিক জেলায় এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের ডাকে রাজনৈতিক কর্মী সম্মেলন হলো। উপস্থিত ছিলেন এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের রাজু সেনগুপ্ত বলেন, সভাপতি সম্মানীয় ডক্টর তাপস মণ্ডল মহাশয়, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সম্মানীয় তন্ময় ঘোষ মহাশয়, পূর্ব মেদিনীপুর জেলা কাঁথি সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় শ্রী পীযূষকান্তি পণ্ডা মহাশয়, কাঁথি সাংগঠনিক জেলা এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় মানিক ঘোড়াই মহাশয়, কাঁথি সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয়া রিজিয়া বিবি মহাশয়া, হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান মাননীয় জ্যোতির্ময় কর মহাশয়, কাঁথি সাংগঠনিক আইএনটিটিইউসির সভাপতি মাননীয় বিকাশচন্দ্র বেজ মহাশয় সহ অন্যান্য নেতৃত্ববৃন্দগণ। খেজুরি থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R time news Bangla. Kanthi সাংগঠনিক জেলায় এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের ডাকে রাজনৈতিক কর্মী সম্মেলন হলো।
সৃষ্টি করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে হাজার হাজার মানুষকে মেরে মাটির নিচে পুঁতে দিয়ে ভোট বাক্স লুট করে গণতন্ত্রকে হরণ করে তার মানুষের মানুষের ঘর জ্বালিয়ে দিয়ে ঘর পুড়িয়ে দিয়ে ঘর ছাড়া করে মানুষের পুকুরে বিষ দিয়ে অত্যাচার করে এই দক্ষ এই খেজুরিকে বধ্যভূমিতে রূপান্তর করেছিল আমাদের বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। দু হাজার এগারো সালে আপনাদের আশীর্বাদে পরিবর্তন হলো আর খেজুরিকে নতুন করে গণতন্ত্রের প্রতিষ্ঠা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবার নতুন করে আমরা দেখছি যারা এক সময় সাইবাড়ি থেকে শুরু করে আপনারা দেখেছেন ছোট আঙ্গারিয়া থেকে শুরু করে নন্দীগ্রাম থেকে নানুর থেকে শুরু করে মানুষকে মানুষের উপরে অত্যাচার করেছিল, গণহত্যা করেছিল, নন্দীগ্রামে গণহত্যা করেছিল। আজকে আবার সেই সিপিএম তারা রংটা বদল করে বিজেপি আর একজন বেঈমান বিশ্বাসঘাতক গাদ্দার তার সাথে হাত মিলিয়ে আবার নতুন করে এই খেজুরিকে আবার অশান্ত করার চেষ্টা করছে। এই সেই খেজুরি সেখানে সুজাতা দাসকে হত্যা করা হয়েছিল, এই সেই খেজুরি যেখানে চব্বিশে চব্বিশে নভেম্বর দু হাজার দশ একদম বাইক থেকে বাছাই করা হারমাদদের নিয়ে এসে অস্ত্র শস্ত্র একে ফর্টি সেভেন নিয়ে এসে এখানে দখল করার চেষ্টা হয়েছিল। আর খেজুরির স্বাধীন প্রিয় মানুষ, একদম স্বাধীন চেতা মানুষ বকচি দিয়ে সেদিন লড়াই করে হাজারো হাজারো মানুষ বেরিয়ে সেই অত্যাচারী সিপিএম এবং আজকে যারা বিজেপি তাদেরকে সরিয়ে এখানে গণতন্ত্রের প্রতিষ্ঠা হয়েছিল। আবার নতুন করে আমাদের শপথ নিতে হবে, আমরা এই খেজুরিকে কোনোভাবে অশান্ত হতে দেব না। আমাদের মা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের সে লড়াই এবং আন্দোলন আমাদের মধ্যে চলবে।
আট হাজার কোটি টাকার তার জন্য জেট বিমান তৈরি করা হয়েছে, এত সুরক্ষা। আমি সারা বামুন বাচ্চা, আমি জানি যে আমরা যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ আছি, মানুষের বাড়িতে পুজো হলে পুরোহিত হিসেবে ব্রাহ্মণের ডাক থাকে। ভগবান রামের মূর্তি প্রতিষ্ঠা হলো, হলো তো, ওখানে কোনো ব্রাহ্মণের ডাক নেই। তেলির ঘরে টকা, এটা তেলির ঘরে টকা। তিনি নাকি ওই মূর্তির কি দান করবেন? সে প্রাণ প্রতিষ্ঠা করছেন। ভাবুন, চারজন শঙ্করাচার্য যারা হিন্দু ধর্মের রক্ষক, তারা বলছেন এটা অন্যায়, হিন্দুদের ধ্বংস করার চক্রান্ত করছে বিজেপি, হিন্দুদের চক্রান্ত করে ধ্বংস করার চেষ্টা করছে বিজেপি। মূর্খের দল। আজ থেকে সাতাত্তর বছর আগে যখন দেশ স্বাধীন হয়েছিল, গান্ধীজির নেতৃত্বে সাড়ে আট কোটি সাড়ে সাত কোটি মুসলমান ভারতবর্ষে থেকে গেছিলেন তাদের মাতৃভূমিকে রক্ষা করার জন্য, ভারতীয় হিসেবে থাকবেন। সেই সময় জিন্নাজি, যিনি পাকিস্তানের জনক হয়েছিলেন, তার ডাকে সাত কোটি মুসলমানের মধ্যে মাত্র পঞ্চান্ন লক্ষ মুসলমান সাড়া দিয়ে পাকিস্তান গেছিলেন। বাকি ছ কোটি পঁয়তাল্লিশ লক্ষ মুসলমান এদেশে থেকে গেছিলেন। আমরা তাদেরকে কি করে গদ্দার বলতে পারি? এর জবাব কে দেবে?
শুভেন্দু অধিকারী কিন্তু বারবার দাবি করছেন যে কাঁথি লোকসভায় তারা দেড় লক্ষ ভোটে জিতবে, কিন্তু আপনি বলছেন তৃণমূল কংগ্রেস দু লক্ষ ভোটে জিতবে, কি বলবেন?
বিধানসভা এলাকার তৃণমূল কংগ্রেস কর্মীরা পুলিশ তবুও তৃণমূল কংগ্রেস
না, জিতবেন কোত্থেকে? তাহলে তো প্রত্যেক বুথে লোকই নেই, দু হাজার বুথ আছে, দু হাজার বুথে তো লোকই নেই। জিতবেন বলছেন, তাকে বলতে হবে, কারণ তিনি রাজনৈতিকভাবে তো বলতে পারেন না, তার কর্মীদেরকে যাতে উৎসাহ দেওয়া যায় সেই জন্যে তিনি বলছেন।
তাদের ঘর লুট হলো, তবুও তৃণমূল কংগ্রেসের পার হলো। বাড়ির মহিলারা বলাৎকার হলো, তবুও তারা তৃণমূল কংগ্রেস পার হলো।
কিন্তু হিসেব তো সহজ যে বিজেপি আস্তে আস্তে যে পরিমাণ প্রত্যেক দিনই বিজেপি থেকে লোকজন তৃণমূল কংগ্রেসে যোগদান করছে, উল্টোটা কি দেখা গেছে?
আর এ বেটা বারো চোদ্দ বছরে হাজার কোটি টাকা চুরি করে যখন দেখলো এবারে মার পড়তে পারে,
উল্টোটা দেখা যায়নি। অর্থাৎ বিজেপি ছেড়ে বিজেপির রাজনীতি বাংলার মানুষ ত্যাগ করেছে।
সিবিআই এর এই আনমিল সজনার হাত পেছনে পড়তে পারে, তার ভয়ে দু হাজার কুড়ি সালে উনিশে নভেম্বর ডিসেম্বর
কাঁথি তো বাংলার বাইরে নয়, তো কাঁথির মানুষও একই, তারা বিজেপির রাজনীতি চাইছে না। সেই জন্যেই কাঁথির বাইরে এসে যদি মনে করেন যে কাঁথি হচ্ছে বাংলার বাইরে, সেরকমটা নয়। সুতরাং ওনারা ভাবছেন আগামী দিনে দু হাজার চব্বিশে দেখতে পারবেন কাঁথি লোকসভা নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস জিতবে।
অমিত শাহজি কাটলু, অমিত শাহজি কাটলু, তিনি আমাদের গৃহমন্ত্রী, বলতে বড্ড লজ্জা, বড় লজ্জা।
বলছি খেজুরিতে ব্লক সভাপতি রদবদলের পর একটা কিন্তু প্রক্ষান্তটা গোষ্ঠীকন্দল চলে আসছে, একে অন্যের বিরুদ্ধে কিন্তু বিষোদগার মন্তব্য করে।
রানী রেড্ডিকে চিনতেন, সিনেমা ছিলেন, ঠিক সেরকম দেখতে।
গোষ্ঠীকন্দল বলতে আমি যেটা আগেও বললাম, একটা পরিবারে মান অভিমান থাকবে, কিন্তু দিনের শেষে যখন সেই বাড়ির অভিভাবক এসে বসবেন তখন বাইরের শক্তিদের বিরুদ্ধে সমস্ত লোক একত্রিত হবেন, বাড়ির সমস্ত পরিবারের যারা মেম্বার তারা একত্রিত হবেন।
তার মানে আর্জি পায়ে ধরে বলছে, বাবা আমাকে বাঁচাও। দিয়ে চলে গেল। কি হলো? টেনে টুনে মাধ্যমিক পাস, সাত আটবার পরীক্ষা দিয়ে উচ্চ মাধ্যমিক পাস, ডিগ্রি কোর্সটা করতে কি করেছে সেটা ভগবান জানে।
এক্ষেত্রেও তাই হবে।
ডিস্টেন্স না পড়ে পাস, তারপরে মুখ্যমন্ত্রী হলো তখন ভাবো, আরে আমরা রাজ্যের মানুষ, সে রাজ্যে ঠিকই আছে, সে রাজ্যে হিন্দু মুসলমান ইসাই সব সবাই আমরা একসঙ্গে আছি, তাই তো?
আপনারা অতি সত্বরই সমস্ত কিছু জানতে পারবেন যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী যখন ঘোষণা হবে, দেখবেন আজকে যাদের মনে হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব, তারা সব সেই দিন একসঙ্গে রাস্তায় নেমে বিরোধীদের বিরোধিতা করবেন, এটা আপনি নিশ্চিন্তে থাকুন।
বলছি অনেকে কিন্তু অভিমানে সমাজ মাধ্যমে অনেক কিছুই পোস্ট করছে, লিখছেন।
এ ভাবলো আমরা তো বোকা, এ ভাবলো মমতা মানেই শুভেন্দু, শুভেন্দু না থাকলে মমতা ডুবে যাবে।
না, অভিমান থাকতে পারে। অভিমান মানে অভিমান তার কাছে থাকে যার কাছে আশা থাকে।
আবে বেটা, তোর বাবা যদি এত দম ছিল নিজের পার্টি তৈরি
আমি যাকে চিনি না, যে আমার পাশের বাড়ির লোক, তার উপর তো অভিমান থাকে না।
মমতা বন্দ্যোপাধ্যায় দল ছিল তো রে বাবা, মমতা বন্দ্যোপাধ্যায় দল ছিল, তাই তো উনিশশো আটানব্বই সালে কংগ্রেস থেকে বেরিয়ে তার নেতৃত্বে ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে নতুন দল দল জন্মগ্রহণ করেছিল, তার নাম আমাদের মাতৃতম দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস।
অভিমান থাকে হচ্ছে আমার বাড়ির লোকের উপর, আমার আত্মীয়ের ওপর। সুতরাং তারা আমাদেরই লোক, সেই জন্যেই অভিমান আছে। আমরা রাজ্যের পক্ষ থেকে সমস্ত বিষয়টা দেখে নিচ্ছি। আশা করি খুব তাড়াতাড়ির মধ্যেই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, এছাড়াও রাজ্য সভাপতি আছেন বক্সিদা, তাদের নির্দেশ মেনে খুব সত্বরই আমরা নির্বাচন প্রক্রিয়ায় ঢুকে পড়ব এবং সকলে মিলে একসঙ্গে লড়ব, চিন্তার কোনো কারণ নেই।
তার তিনি ব্র্যান্ড, তার ছবি না থাকলে আমরা ছবি, তার ছবি নেই তুমিও হয়েছ ছবি। তৃণমূল কংগ্রেসে যখন ছিল।